অখিল ভাই, কি অবস্থা এখন তোমার?
দাদা, আমি আর এক মাস বাঁচবো ডাক্তার বলেছে। আমার একটাই চিন্তা, সেইটা আমার বোন নিয়ে।
তোরা তো চিন্তা করা লাগবে না নে, মরিস মরেক গা, বৌদির সাথে আমার বেকায়দা রকমের কথা হয়েছে, তারে আমি বিয়ে করবো, ঘরে দিনের ঘরে থাকবে না।
অত উত্তেজিত হইস না, সমাধান তো একটা দিয়ে দিল তোর মনির মা। ঘরের জিনিস ঘরে থাকবে, টেনশন করার তোর দরকার নেই, ভালো রাখবে ও।
দাদা, ও আমার বউকে বিয়ে করবে তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ একটাই, আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে তো আমার ছবি তো ঘরে টানানো থাকবে, কিন্তু একটা লোকজন এসে আমার বউকে জিজ্ঞেস করবে ওই ছবিটা কার, তখন আমার বউ কি করবে?
ডাইরেক্ট ভাসুর কবে? তুই মরছিস মর, তোর অত মরার পর কি হবে অত চিন্তা করতে লাভ নেই।